আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ দেখছি, ভালো লাগছে, অনেক অনেক সুন্দর পরিবেশ।
এই পরিবেশ আছে আসলে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, ভালো লাগছে, পরিবেশ ভালো লাগছে।
জয় ও
আস্তে আস্তে আস্তে, না না ব্যথা, মেয়ে মানুষের গায়ে এত জোরে ধরা যাবে না, মেয়ে মানুষের গায়ে এত জোরে ধরা যাবে না।
এই যে নেচে গিয়ে ভোট হচ্ছে, এবার কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, সুষ্ঠু সুন্দর ভোট। আশা করি 5টা পর্যন্ত এইভাবে চলতে থাকলে আমরা অনেক আনন্দিত হব। আমরা চাই সুস্থ সুন্দর একটা নির্বাচন হোক, গতবারের মতো কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটুক। সারা বাংলাদেশ ভাষাভাষী সারা বিশ্বের মানুষের কাছে যেন আমরা চলচ্চিত্রবাসী যাতে ছোট না হই। আমরা আকুল আবেদন করেছি আমাদের কমিশনার সাহেবের কাছে, আমরা চাই সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন।
জয় চৌধুরী জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আল্লাহ ভরসা, লাস্ট 8 বছর যে কাজ করেছি আমি সমিতির জন্য বা সমিতির মেম্বারের জন্য, আমার বিশ্বাস আমার মেম্বাররা আমাকে আশাহত করবে না। আল্লাহ ভরসা। Thank you so much.
ভোটাররা আসলে জড়িয়ে ধরা হচ্ছে, কেমন লাগছে?
অনেক ভালো, আমি জড়িয়ে সবসময় ধরি, কারণ আমি আগে থেকে সবার ভালোবাসার মানুষ। আমার সিনিয়ররা আমাকে ভালো স্নেহ করে, আমি আমার জুনিয়রদেরকে স্নেহ করি। আমি সবসময় আপাতত এই যতদিন আমি এই শিল্পী সমিতি বেজ আছি আমি আছি। আর আমার খুবই খুবই ভালোবাসার মানুষ যাদব
আমি আছি।
আমার খুব ভালোবাসার মানুষ। আমি মনে করি যে আমাদের মেম্বার যারা আছে, আমাদের যারা সাধারণ ভোটার যারা আছে, তারা তাদের পারফেক্ট নেতাকে বেছে নেবে। আসলে অ্যাকচুয়ালি নেতা না,
এমনটাই তো হওয়া উচিত নির্বাচন,
সেবককে বেছে নিবে। হ্যাঁ, সেটাই সেটাই আমি সেটাই মনে করি। Thank you so much, thank you.
Bappi ভাই আসছে, বাপ্পি ভাই, বাপ্পি ভাই, বাপ্পি ভাই, বাপ্পি ভাই পালাইছে।